যশোর বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। যশোর বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে x equal to sine theta, y equal to cos theta, p equal to 1 plus sine A, q equal to 1 minus sine A। তো এই যে এখানের মধ্যে উদ্দীপকের মধ্যে তথ্য দেওয়া, আমরা টোটাল চারটা তথ্য দেখতে পাইলাম। তো আমাদেরকে এখন এই ক খ গ এই তিনটা প্রশ্ন সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে এই চারটা প্রশ্ন সমাধান করব। তো চলেন সবার প্রথমে ক নাম্বার প্রশ্ন সমাধান করি। দেখাও যে x by y into root over 1 minus x square equal to x। এটা আমাদেরকে দেখাইতে হবে, বাম পক্ষ সমান ডান পক্ষ। খেয়াল করতে হবে উদ্দীপকে এক্স দ্বারা সাইন থিটাকে বোঝানো হচ্ছে, ওয়াই দ্বারা কস থিটাকে বোঝানো হচ্ছে। তাহলে এই এক্সের জায়গায় সাইন থিটা বসাবো, ওয়াই এর জায়গায় কস থিটা বসাবো, এক্সের জায়গায় সাইন থিটা বসাবো। তো এটা নিয়ে আমরা ক্যালকুলেশন করব, sine theta by cos theta root over 1 minus sine square theta. এটা নিয়ে যখন ক্যালকুলেশন করব তখন রেজাল্ট বের হবে সাইন থিটা, আর সাইন থিটা মানে এক্স, এটাই ডান পক্ষ। সহজ একটা অঙ্ক। তাহলে চলেন আমরা ক নম্বর অঙ্কটার সমাধান করি। তাহলে আমরা এখন ক নম্বর প্রশ্নটার সমাধান করি। অঙ্কটা একেবারে সহজ আছে। এখানের মধ্যে দেওয়া আছে x equal to sine theta, y equal to cos theta। উদ্দীপকের তথ্যটা লিখলাম। বাম পক্ষ সমান x by y into root over 1 minus x square. তো এক্স মানে হলো সাইন থিটা, ওয়াই মানে হলো কস থিটা। এখানে যেহেতু এক্স স্কোয়ার দেওয়া আছে তাহলে sine square theta, 1 minus sine square theta মানে হলো কস স্কোয়ার থিটা। এটা একটা সূত্র। এখানে মূল সূত্রটা লিখে দেওয়া হয়েছে যে sine square theta plus cos square theta equal to 1। আমরা যদি কস স্কোয়ার থিটাকে রেখে দিই তাহলে সাইন স্কোয়ার থিটা যদি ওই পাশে চলে যায়, হ্যাঁ, এখানের মধ্যে যদি এই যে আমি একটু দেখাই, এখানের মধ্যে আমরা যদি সাইন স্কোয়ার থিটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে কিন্তু এরকমটা দেখাবে যে cos square theta equal to 1 minus sine square theta. তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার পরিবর্তে কস স্কোয়ার থিটা লেখা যায়। Sine theta by cos theta লিখলাম। এই যে স্কোয়ারের রুটে কাটাকাটি শুধু কস থিটা থাকলো, কস থিটা কস থিটা কাটাকাটি গেল, সাইন থিটা থাকলো, সাইন থিটা উদ্দীপকের এক্স, উদ্দীপকের এক্স, কারণ উদ্দীপকে বলা আছে এক্স বলতে সাইন থিটাকে বুঝবো, তাহলে সাইন থিটার জায়গায় এক্স লিখলাম, এটা ডান পক্ষে রয়েছে। তাহলে আমাদের প্রশ্নে বাম পক্ষে যেটা দেওয়া ছিল সেটা দিয়ে আমরা অঙ্ক করতে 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 রেজাল্ট হিসেবে যা আসছে তা ডান পক্ষে রয়েছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। ক নাম্বার প্রশ্নটা।
খুবই সহজ ছিল। আমরা এখন খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলছে সমাধান করো 2 minus 5x equal to x square minus y square যখন থিটা সূক্ষ্মকোণ। তাহলে এখানের মধ্যে একটা সমীকরণের মতো দেওয়া আছে 2 minus 5x equal to x square minus y square, theta হলো সূক্ষ্মকোণ। এই যে থিটা সূক্ষ্মকোণ, এই কথাটা কেন বললো? কারণ আমি যখন এখানের মধ্যে এক্সের পরিবর্তে সাইন থিটা বসাবো ওখানে কিন্তু থিটা আছে, এই যে ওয়াই এর বদলে কস থিটা বসাবো ওখানে কিন্তু থিটা আছে। তো আমাদের তারা বলতেছে যে এই থিটা সূক্ষ্মকোণ, অর্থাৎ যে কোনো মান বসাইলে হবে না, থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমরা এখন এখানের মধ্যে এক্স এর জায়গায় সাইন থিটা, ওয়াই এর জায়গায় কস থিটা বসিয়ে সমীকরণটার সমাধান করব। এক পর্যায়ে থিটার মান আমাদের সামনে চলে আসবে। তাহলে আমরা এখানের মধ্যে লিখলাম দেওয়া আছে x equal to sine theta এবং y equal to cos theta. আমাদের প্রশ্নে যেই সমীকরণটা দেওয়া সেই সমীকরণটা এখানে মধ্যে লিখলাম, এক্স এর জায়গায় সাইন থিটা, এখানে এক্স স্কোয়ার দেওয়া তাহলে sine square theta, y square দেওয়া তাহলে cos square theta. Cos square থিটাকে আমরা সূত্র হিসেবে লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। যদি ব্র্যাকেটকে উঠাই দিই তাহলে চিহ্নগুলো পাল্টায় যাবে। এবার আমরা যদি এই 2 মাইনাস 5 সাইন থিটা আর এখানের মধ্যে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার দুইবার আছে, তাহলে 2 সাইন স্কোয়ার থিটা, এই 2 মাইনাস 5 সাইন থিটাকে যদি ওই পাশে পাঠাই দিই, 2 মাইনাস 5 সাইন থিটাকে ওই পাশে পাঠাই দিই, মানে পক্ষ পরিবর্তন করি, তাহলে প্লাস 2 এই সাইডে আসলে হবে মাইনাস 2, আর মাইনাস 5 সাইন থিটা এই সাইডে আসলে হবে প্লাস 5 সাইন থিটা। তাহলে এই পাশটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আমি এমনি বোঝানোর জন্য বলতেছি, এই পাশটা জিরো হয়ে যাবে, সব ওই সাইডে চলে গেছে। তাহলে এই পাশ জিরো, তাহলে 0 equal to 2 sine square theta minus 3 plus 5 sine theta. তাহলে আমরা লিখতে পারি 2 sine square theta plus 5 sine theta minus 3 equal to 0। এখানে কিন্তু আমরা একদম সম্পূর্ণ জায়গা অদল বদল করছি, সুতরাং চিহ্ন পরিবর্তন হবে না। বাম পক্ষটা ডান পক্ষে চলে গেছে, ডান পক্ষটা বাম পক্ষে চলে আসছে। এখানে যেহেতু আমরা একটা একটা করে সরাই নাই, সুতরাং এখানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, সম্পূর্ণ বাম পক্ষ ডান পক্ষ আমরা জায়গা পরিবর্তন করে ফেলছি। তাহলে 2 sine square theta plus 5 sine theta minus 3 equal to 0। আমরা এখন এখানের মধ্যে মিডল টার্ম করতে পারি। তাহলে আমরা এখানের মধ্যে এখন মিডল টার্ম করে দিব, এখানের মধ্যে মিডল টার্ম করে দিতে পারি। সবাইকে একপাশে নিয়ে আসছি, যেহেতু একই সাথে বাম পক্ষ ডান পক্ষ সম্পূর্ণ জায়গা পরিবর্তন হয়েছে, সুতরাং এখানে কোনো চিহ্ন পরিবর্তন হওয়ার কোনো বিষয় নেই। আমরা এখন মিডল টার্ম করতে পারি, অর্থাৎ মাঝখানের এই পদটাকে আমরা ভাঙবো। প্রথমে আছে 2 আর শেষে আছে 3, 3 দুগুণে 6 হয়, 3 দুগুণে কত হয়? 6 হয়। আচ্ছা, তো এমন আর মাঝখানে আছে কত? 5।
তো আমাদেরকে এমন দুইটা সংখ্যা আনতে হবে যাদেরকে গুণ করলে 6 হয়, যোগ বিয়োগ করলে 5 হয়। আমরা বলতে পারি 6 একে 6 এবং 6 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে 5 হয়। তাহলে সেই হিসাবে আমরা এখানে লিখতে পারি 2 সাইন স্কোয়ার থিটা যা আছে তাই। আমরা এই 5 সাইন থিটাকে মূলত আমরা ভাঙার চেষ্টা করতেছি। 5 সাইন থিটাকে ভেঙে আমরা লিখব 6 sine theta minus sine theta. এই যে 6 আর এই যে 1, এখানে কিছু নাই মানে 1, তাহলে 6 একে 6 আর 6 থেকে 1 বিয়োগ করলে 5, তাহলে সব কিছু ঠিক আছে। -3 -3। প্রথম দুইটা পদ থেকে আমরা 2 সাইন থিটা কমন নিতে পারি, এটা দিয়ে ভাগ দিলে সাইন থিটা প্লাস 3 আসে। এখান থেকে -1 কমন নিলাম, এটা দিয়ে ভাগ দিলে সাইন থিটা প্লাস 3 আসে। দুইটা ব্র্যাকেটের মধ্যে একই জিনিস আছে, তাকে একবার লিখলাম 2 সাইন থিটা মাইনাস 1, তাকে ব্র্যাকেটের মধ্যে লিখলাম ইকুয়াল টু 0। আমরা এখানের মধ্যে হয় অথবা দিয়ে কথা বলতে পারি, হয় sine theta plus 3 equal to 0 অথবা 2 sine theta minus 1 equal to 0। চলেন আমরা এখন সামনের দিকে আগাই, আমাদের থিটার মান বের হয়ে যাবে। দেখেন আমরা যদি লিখি 2 sine theta minus 1 equal to 0, অথবাতে যেটা ছিল 2 sine theta minus 1 equal to 0, -1 ওই সাইডে চলে গিয়ে 1। আচ্ছা এখানে যে 2 আছে, এই 2 ওই সাইডে গেলে কি হবে, ভাগ, তাহলে half sine theta equal to half. এখন এখানে সাইন থিটা, এখানে হাফ। আমি এই সাইনকে বাদ দিতে চাই কারণ আমার থিটা লাগবে, আমাকে থিটার মান বের করতে বলছে। তাহলে আমি কিভাবে সাইনকে বাদ দিতে পারি? যদি উভয় পক্ষে সাইন থাকে তাহলে আমি সাইনকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে এই পাশে সাইন আছে, আমরা এই পাশেও সাইন আনার চেষ্টা করব। আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হাফ, তাহলে উভয় পক্ষ থেকে সাইন বাদ হয়ে গেল, থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। এই যে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি, আমাদের প্রশ্নে বলা ছিল থিটা সূক্ষ্মকোণ, তাহলে 30 ডিগ্রি এটা তো সূক্ষ্মকোণ, তাহলে এটা ঠিক আছে। এবার আমাদের যে হয়ের মধ্যে যেটা ছিল সাইন থিটা প্লাস 3, প্রথমে প্রথমে যেটা ছিল sine theta plus 3 equal to 0, plus 3 যদি ওই সাইডে যায় তাহলে -3, sine theta equal to -3, এটি গ্রহণযোগ্য না। কেন গ্রহণযোগ্য না? কারণ সাইন থিটার মানের একটা লিমিটেশন আছে, একটা সীমাবদ্ধতা আছে। সাইন থিটার মান হবে -1-এর সমান বা বড়, +1-এর সমান বা ছোট। আবারও একটু খেয়াল করি, সাইন থিটার মানের একটা সীমাবদ্ধতা আছে। সাইন থিটার মান কত হবে? -1-এর সমান বা বড়, +1-এর সমান বা ছোট, এর মধ্যে সাইন থিটার মানটা হবে। কিন্তু -3 এটা -1-এর চাইতেও ছোট। আমরা যদি সংখ্যা রেখার মধ্যে চিন্তা করি 0 1 -1, তাহলে এই যে -1, এই -1-এর বামে যারা আসবে বাম দিকে, তারা -1-এর চাইতে ছোট, -2 -1-এর চাইতে ছোট, -3 -1-এর চাইতে ছোট, -4 -1-এর চাইতে ছোট। অর্থাৎ বাম দিকে যারাই আসবে তারা -1-এর চাইতে ছোট। তাহলে এই যে -3 সে তো বাম দিকে বসবে, এই যে এখানের মধ্যে বসবে -3, তাহলে -1-এর চাইতেও ছোট, কিন্তু এটা হইতে পারে না, কারণ সাইন থিটার মানের যে সীমাবদ্ধতা সেই অনুযায়ী এটা হয় না।
-1-এর চাইতেও এটা ছোট, এটা হইতে পারে না সাইন থিটার মান। তাহলে এই জন্য আমরা এটা আর সামনের দিকেই আর আগাবো না। আচ্ছা, তাহলে আমরা থিটার মান কি পেয়ে গেলাম? 30 ডিগ্রি পেয়ে গেলাম। আমাদের প্রশ্নের মধ্যে বলছে থিটার সূক্ষ্মকোণ, তোমরা সমাধান করো এই সমীকরণটা। তো এই সমীকরণ সমাধান করে আমরা থিটার মানই পাইছি এবং সেই থিটার মান কত ডিগ্রি, সেটা হচ্ছে 30 ডিগ্রি আমরা পেলাম। তাহলে আমাদের এই খ নাম্বার প্রশ্নটা সমাধান করা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো যে root over P by Q equal to 1 by cos A plus 1 by cot A. এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, এই দুইটা পক্ষ সমান, এটা আমাকে এখন প্রমাণ করে দেখাইতে হবে। বাম পক্ষ সমান ডান পক্ষ। তো পি উদ্দীপকের মধ্যে কিন্তু পি বলতে 1 plus sine A, Q বলতে 1 মাইনাস সাইন এ। তাহলে আমরা এখানে মধ্যে পি এর জায়গায় 1 প্লাস সাইন এ বসাবো, কিউ এর জায়গায় 1 মাইনাস সাইন এ বসাবো, বসিয়ে এই বাম পক্ষের কাজটা করব। বাম পক্ষের কাজটা করতে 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 এক পর্যায়ে রেজাল্ট হিসাবে ডান পক্ষে যেটা দেখা যাচ্ছে এটা চলে আসবে আমাদের অঙ্কের মধ্যে অটোমেটিক। তাহলে চলেন আমরা অঙ্কটা করে ফেলি। গ নাম্বার প্রশ্নের সমাধান করব আমরা এখন। আমরা উদ্দীপকের সেই তথ্যগুলো আগে লিখে ফেললাম, পি বলতে কি বোঝায়, কিউ বলতে কি বোঝায়, আমরা সেগুলো আগে লিখলাম। আমাদের প্রশ্নের বাম পক্ষটা লিখলাম, পি এর জায়গায় পি এর মান, কিউ এর জায়গায় কিউ এর মান, root over 1 plus sine A divided by 1 minus sine A. আমরা যদি এই মুহূর্তে এই যে হরের মধ্যে যা আছে 1 মাইনাস সাইন এ, এটার অনুবন্ধী 1 প্লাস সাইন এ, অর্থাৎ চিহ্নটাকে পরিবর্তন করলে যা হয়, চিহ্নটাকে পরিবর্তন করলে যা হয়, এখানে মাইনাস আছে তাহলে প্লাস চিহ্ন, তাহলে 1 প্লাস সাইন এ, যদি এখানে একটা রুট চিহ্ন আছে তাহলে রুট সহই বলবো, root over 1 plus sine A দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। আবারও বলি, root over 1 plus sine A দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। তাহলে গুণ করলে কি হবে? গুণ করলে কিন্তু সূত্রের আগমন ঘটবে, স্কোয়ার আসবে, সূত্রের আগমন ঘটবে। আমরা লব এবং হরকে root over 1 plus sine A দ্বারা গুণ করলাম। তাহলে এখন দেখেন 1 plus sine A into 1 plus sine A একই জিনিস দুইবার আছে, তো একই জিনিস দুইবার গুণ আকারে আছে, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। আর নিচে তাকাই A plus B A minus B, ওই সূত্র অ্যাপ্লাই করা যায়, কারণ 1 দুই জায়গার মধ্যেই আছে, সাইন এ দুই জায়গার মধ্যেই আছে, তাহলে A plus B A minus B, A square minus B square, তাহলে আমরা বলতে পারি A square minus B square. আচ্ছা, ওয়ানের উপরে স্কোয়ার দিলেই কি, না দিলেই কি, মানের তো কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে সেই ক্ষেত্রে A plus B A minus B আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা বসাইলাম। এখন হচ্ছে এই যে রুট, এই রুটটা লবের উপরও আছে, এই রুটটা হরের উপরও আছে। আমি এটা একটুখানি নোটের মধ্যে একটু লিখে দেখাই, তাহলে বুঝাইতে সুবিধা হবে। 1 plus sine A whole square divided by one minus sine square A সম্পূর্ণ উপরে রুট। আমি একটু এখান থেকে লিখে দেখাচ্ছি। তো দেখেন এই রুটটা লবের উপর আছে, হরের উপরও আছে। আমি যদি একটু ভেঙে ভেঙে লিখি তাহলে রুটটাকে লবের উপরেও দিই, হরের উপরেও দিই, একটু ভেঙে ভেঙে দিই, তাহলে root over one plus sine A whole square root over one minus sine square A. আচ্ছা দেখেন স্কোয়ারের রুটে কাটাকাটি যাবে, তাহলে ওয়ান প্লাস সাইন এ। আচ্ছা one minus sine square A, এটার একটা সূত্র আছে, one minus sine square A equal to cos square A. One minus sine square A এটার পরিবর্তে কস স্কোয়ার এ বসাইলাম, উপরে ওয়ান প্লাস সাইন এ আর নিচে স্কোয়ার রুটে কাটা, তাহলে থাকে কস এ। আমরা যদি এখানের মধ্যে এই কস এ এটা ওয়ানের নিচেও আছে, কস এ এটা সাইনের নিচেও আছে, তাহলে একটু ভেঙে ভেঙে দিই, one by cos A plus sine A by cos A লেখা যায় এইভাবে করে। কস এ এটা ওয়ানের নিচেও আছে, এটা সাইন এ এর নিচেও আছে, তাই আমরা এটা ভেঙে ভেঙে লিখলাম। আচ্ছা আমাদের প্রশ্নের মধ্যে তাহলে এখানের মধ্যে ওকে আর একটু মডিফাই করতে হবে, তাহলে আমাদের অঙ্ক তো সব ঠিক আছে, একটু মডিফাই করলে অঙ্কটা শেষ। আমাদের একটু প্রশ্নের মধ্যে তাকাই, প্রশ্নে ডান পক্ষে কি থাকতে হবে বলছে one by cos A plus one by cot A. তাহলে এখানের মধ্যে আমরা ওয়ান বাই কসে চলে আসছে অঙ্কে, সাইন এ বাই কসে এটা মানে হচ্ছে গিয়ে tan A, one by cos A. আচ্ছা আমরা টেন এ কে এটার পরিবর্তে লিখতে পারি one by cot A, one by cot A, কারণ আমরা জানি tan A equal to one by cot A, tan A equal to one by cot A আমরা লিখতে পারি। আচ্ছা তাহলে কি আমাদের প্রশ্নের ডান পক্ষে যা দেওয়া আছে সব কি চলে আসছে? সব চলে আসছে। ডান পক্ষে যা বলছে, আমাদের প্রশ্নের ডান পক্ষে যা বলছে one by cos A plus one by cot A, এই সব কিছু আমাদের এখানের মধ্যে চলে আসছে। তাহলে সম্পূর্ণ অঙ্কটা আমরা নোটের মধ্যেই করে ফেললাম, যে এখানের মধ্যে তো ছিলাম, এই রুটটাকে ভেঙে লবেও দিলাম হরেও দিলাম, স্কোয়ার রুটটা কাটা, লবের মধ্যে রুট নাই, আর নিচে one minus sine square A এটার পরিবর্তে সূত্র বসবে কস স্কোয়ার এ। ওই কস স্কোয়ার এ, ওই স্কোয়ারের কারণে রুট উঠে যাবে, স্কোয়ারও নাই রুটও নাই, শুধু কসে। এবার কসে ওয়ানের নিচেও আছে সাইনের নিচেও আছে, এটা মানে হলো টেন এ, টেনের পরিবর্তে লেখা যায় ওয়ান বাই কটে, এই যে আবার কটের পরিবর্তে ওয়ান বাই টেন এ লেখা যায়, যে tan theta equal to one by cot theta আমরা লিখতে পারি tan theta Tan theta equal to 1 by cot theta, আমরা এটা লিখতে পারি। তাহলে আমাদের ডান পক্ষ তো এটাই ছিল, তাহলে বাম পক্ষ দিয়ে এই যে root over P by Q, root over P by Q, এটা বাম পক্ষ, এটা দিয়ে অঙ্কটা করতে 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 আমরা ডান পক্ষের মান পেয়ে গেছি। তাহলে বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান প্রমাণ হয়ে গেছে। আমাদেরকে এখানের মধ্যে কি বলছে? প্রমাণ করতে বলছে, তাহলে এটা প্রমাণ হয়ে গেল। তাহলে ইজি ম্যাথ বই থেকে আমরা যশোর বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করে ফেললাম খুবই সহজভাবে, এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে কিউআর কোডও দেওয়া রয়েছে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।